গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম দিল্লিতে। সব জায়গায় গরম পড়েছে, দিল্লিতে মনে হয় একটু বেশিই পড়ছে নাকি কি জানি, মনে হচ্ছে দিল্লিতে একটু বেশিই পড়ছে। হ্যাঁ, কি আর করা যাবে, গাছপালার বড্ড অভাব এখানে। সন্ধ্যেবেলায় চলে এসেছি এখন বাজার করতে আমি। তো এটা হচ্ছে আমাদের সবজি বাজার। সবজি বাজার বলতে এপাশে সবজি বাজার, রোডের ওপাশে হচ্ছে মাছ বাজার। তো সবজি নিতে চলে এসেছি আমি। ঘরে সবজি নেই কোনো, দুপুরবেলায় রান্না করিনি, কালকে সবজি ভাত খাওয়া হয়েছে। তো আজকে বাজার না করলে কালকে আর এখন খাওয়া হবে না, তাই ভাবলাম বাজারটাই করেই আসি। বর তো বাড়িতে নেই, মেয়ে দুটো আছে, ওদেরকে তো দিতেই হবে, সঙ্গে নিজেও মাঝে মাঝে একটু খাই খাই মনে হয় প্রচণ্ড, তার জন্য বাজার করতে চলে আসলাম। একা কী নেবো কী করবো জানি না, দেখা যাক কী করি। ঠিক আছে, ঘুরে বেড়াই আগে বাজারটা পুরো এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখে নেবো, কি পছন্দ হবে তারপরে নেবো। তো চলুন সঙ্গে আমার। আর প্রচণ্ড এখানে খালি খালি লাগছে, কিন্তু ওপাশটায় প্রচণ্ড ভিড়। রাস্তার সাইডে বাজার, তো রাস্তার সাইডে দিল্লিতে রাস্তার সাইডেই বাজার সবগুলো, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কিছু করার নেই। তো যাই দেখি আস্তে আস্তে এগোতে থাকি, আর দেখতে দেখতে যাচ্ছি হচ্ছে কি সবজি নেবো কি সবজি নেবো না। মনে মনে তো ভেবে চিন্তেই এসেছি, ওই বেগুন আছে না, কালো বেগুন, কালো বা পার্পেল কালারের যে বেগুনগুলো হয়, সরু সরু, ওই বেগুনগুলো নেবো। কিন্তু কোথাও দেখছি না ওই বেগুনগুলো, কোথাও কি নেই মার্কেটে না কি কি জানি বুঝতে পারছি না। মার্কেট এ মাথা থেকে ও মাথা পুরো প্রায় খুঁজে ফেললাম, মানে অর্ধেকটা চলে এসেছি, অর্ধেকটা আরও যাবো। এখান থেকে বাঙালি মার্কেট শুরু হয়ে গেছে, মানে বাঙালির যত রকমের শাক সবজি মশলাপাতি আছে না, সব কিছুই এখানে পাওয়া যায়। আর এই বাজারের এ পাশটায়, মানে এই বা পাশে এ পাশে হচ্ছে ওই আগে ভূমিহীন ক্যাম্প ছিল যেটা ভেঙে দিয়েছে, তো সেখানটায় এটা, তার জন্য এখানে ওই যে ও পাশটা ভেঙে দিয়েছে সব। তো দুই একটা দোকান এখানে বসেনি, আর মোটামুটি সব আবার আগের মতো বসছে আর কি দোকান নিয়ে। বাবা কাঁচা তাল, দাম শুনবো না, ধারে বারে যাওয়া যাবে না, পচা মচা ওইভাবে দাম যা শুনলে হয়ে যায়। পচা মচা খাবো কেন তো দাম দিয়ে, গ্রামে যদি যাই কখনো তাহলে সেখানে গিয়ে ফ্রেশ তাল খেয়ে আসবো। তালের শ্বাস যে কত মানে বছর খাই না, তালের শ্বাসের স্বাদটা যে কেমন আমি ভুলেই গেছি। আর এই আমগুলো দেখলে কত বড় বড় আম, কাঁচা না পাকা জানি না, কালো কালো হয়ে গেছে, ফেটে গেছে। তো দাম শুনেও লাভ নেই, নিয়ে খাওয়া যাবে না। চলো আগে যাই। এখানে চলে এসেছি, এই যে সব এখানে বাঙালি সবজি পাওয়া যায় বললাম না, এখানে পান থেকে শুরু করে যাবতীয় সব কিছু পাওয়া যায়।
দিনের বেলায় প্রচণ্ড রোদ ছিল, এত গরম ছিল। এখন তো মনে হচ্ছে একটু না গরমটা কম আছে, একটু মনে হয় কম আছে গরম এখন এই সন্ধ্যেবেলাটায়। জানি না কেন, বৃষ্টি টিষ্টি হবে কি না হবে জানি না আমি, তো হতে পারে তার জন্য হয়তো মৌসুমটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। মানে সেই যে একদম বাইরে বেরোলে ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম, সেটা আজকে ফিল হচ্ছে না, একটু কম আছে গরমটা। তো মার্কেট এ মাথা থেকে ও মাথা পুরো শেষ করে ফেললাম, তবু সেই ওই পার্পেল কালারের বা ওই কালো রঙের ওই বেগুনগুলো খুঁজে পেলাম না। আর কয়েকটা আছে দোকান, সে একটু আগিয়ে গিয়ে দেখি যদি খুঁজে পাই। তো পেলাম না কোথাও, শেষে এই মশলার দোকানে এসে দাঁড়ালাম। তো আজকে ভাবছি একটু মশলা ঘরে আর গুঁড়ো করবো না, এখান থেকেই গুঁড়ো করে নিয়ে যাব। অল্প করেই নেবো, বেশি না, কারণ ঘরে গুঁড়ো করতে হবে। ভেজে জিরে ধনে এগুলো ভেজে বেটে যে মশলাটা, তার একটা গন্ধ আলাদা হয়, আর এভাবে কাঁচা করে নিয়ে গেলে একটা গন্ধ আলাদা হয়। মন মেজাজ কিছু ভালো নেই, শরীরটা সাথ দিচ্ছে না, তো আজকে একদম মানে এখান থেকে পিষে নিয়ে তারপরেই যাব। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, যা ভিড় লেগেছে না দোকানে, তা কি আর বলবো। একবার ভাবছি চলে যাই, একবার বলছি না নিয়েই যাই। তো অবশেষে এই যে আমার জিনিসপত্রগুলো দিল, নিয়ে চলে যাচ্ছি। বেশি না, 70 টাকার মশলা নিয়েছি বললাম না, একদম অল্প করে নেব। আমি বাড়িতেই মশলা করতে ভালোবাসি, সেই মশলাই খাওয়া ভালো, বেস্ট মশলা। তো এখান থেকে 70 টাকার কয়েকদিনের মতো চলার নিয়ে নিলাম। তার মধ্যে শরীর মন সব ভালো করে নেবো, আবার ঘরেই বানিয়ে নেবো। তো হয়ে গেছে মশলা নেওয়া। আর এবার একটু একটু করে আবার বাজারের দিকে এগোই, দেখি কি নেওয়া যায়। এর মধ্যে আমার বরমশাই আবার ফোন করেছে, ফোন করে বলল, মীরা একটু কচুরলতি নেবে? বলে ওই যে কচু আছে না কচু, ওগুলো নেবে? আমি বলি কচু? বলে না কচুরলতি নেবে। আমি বলি ঠিক আছে নিচ্ছি। তো এই যে যেতে যেতে এখানে দেখলাম এই বেগুনগুলো বাঙালি বেগুন, তো ভাবলাম একটু ওই বেগুন তো পাবো না, তো এই বাঙালি বেগুনই নিয়ে নিই কয়েকটা। তো এই বাঙালি বেগুন 1 কিলো হচ্ছে 30 টাকা, আর আধা কিলো নিলে হচ্ছে কত, 20 টাকা। তো আমি ভাবলাম আধা কিলো নেবো কেন, 1 কিলোই নিয়ে নিই, বেগুন খেতে যেহেতু ভালোই বাসি। তো সবজি বানাবো আজকে একটু স্পেশাল কিছু, দই বেগুন খেতে ভীষণ ইচ্ছে হচ্ছে, তো দই বেগুন বানাবো, আর বাদ বাকিগুলো অন্য আর একটা কিছু সবজি বানিয়ে নেবো। তো ভালো না বেগুনগুলো, মানে ভালো না বলতে টাটকা তো মোটেই নয়, আর মনে হচ্ছে না যে পেকে পেকে গেছে। একটা বেগুন আমার পছন্দ হচ্ছে না, কিন্তু তো খেতে যখন ইচ্ছে হয়েছে ওই খুঁজে খুঁজে বের করে করে নিয়েই যাই, কিছু করার নেই। সত্যি বলছি বেগুনগুলো ভালো নয়, দেখতেই শুধু ভালো লাগছে কিন্তু এমনি ভালো নয়। তো নিয়ে নিলাম ওখান থেকে আমি 1 কিলো হচ্ছে বেগুন। আর সঙ্গে ফোন করে বললো মীরা একটু শাকও নেবে, তা আমিও ভেবেছিলাম ডাঁটা শাক নেবো, একটু কুমড়ো নেবো, আর বেশ মাখা মাখা বেশ রান্না করব। তো তার জন্য এখান থেকে ডাঁটা শাকও নিয়ে নিচ্ছি। আধা কিলো ডাঁটা শাক হচ্ছে 20 টাকা, তো নিয়েই নিই।
হ্যাঁ লতি কত? 40 টাকা কিলো। আধা কিলো দাও না। আধা কিলো? ছাড়ানো যাবে তো দেখে নিন। হ্যাঁ ঠিক আছে। তো কচুরলতি ফাইনালি পেয়ে গেলাম আর নিয়ে নিলাম কচুরলতিও সেম রেট 40 টাকা কিলো। তো আধা কিলো নিলাম, 1 কিলো দিয়ে কি করব, ছাড়াতে তো হবে আমাকে। ছাড়াতে গিয়ে তো ব্যাস আমার অবস্থা হালাত সব খারাপ হয়ে যাবে, তার জন্য আধা কিলোই নিলাম 500, ওই ছাড়িয়ে নেবো আর কি করব। খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে, মানে ভালো লাগবে কি উল্টো পাল্টা বলে ফেলছি, ভালো লাগে, ভীষণ ভালো লাগে কচুরলতি মোচা এ ধরনের জিনিস খেতে। আর এটা হচ্ছে মাতা কালীর মন্দির, মা কালীর মন্দির। জয় মা কালী, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো যে যেখানে আছে। তো চলো এবার আগে যাই আবার। ওখানে দেখতে পাচ্ছ ওই যে দাদাটা না তাল কাটছে, মনে হলো কি একবার নিই তালের আটি, তারপর ধুস পচা মোচা থাকবে, ও কে খাবে, পেট খারাপ করবে, থাকে নেবো না। তো এখান থেকে এই টুকটাক একটু সবজি টবজি নিয়ে নিয়েছি এজন। এখান থেকে এবার নেবো হচ্ছে কুমড়ো।
দাদা কুমড়ো কত? হ্যাঁ আধা কিলো করে দাও না।
কি বলতো, মোটামুটি যে কটা সবজি নিলাম সবগুলোই 40 টাকা করে কিলো, বুঝলে। শুধু বেগুনটা মনে হয় একটু 10 টাকা কম নিল। তো এখান থেকে আধা কিলো কুমড়ো আমি নিয়ে নিচ্ছি। আমার কিন্তু কুমড়ো খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি মানে কি বলতো, কুমড়ো কিনতে ভীষণ ভালোবাসি, মানে কুমড়োটা আমি চিনি ভালো, যে কোন কুমড়োটা না কেমন খেতে হবে।
না গো, 10 টাকা আই উঠছে।
সত্যি বলছি এটা, কুমড়ো আমি ভালো চিনি, তার জন্য আমি কুমড়োটা কিনতেও পছন্দ করি। তো নিয়ে নিলাম এখান থেকে কুমড়ো। আর এবার হচ্ছে যাব আমি সোজা একটু মাছ বাজারে। তো চলো মাছ বাজার থেকেও ঘুরে আসি, অনেক দিন হয়েছে মাছ বাজারের দর্শন আমি করিনি, তো যাই আজকে মাছ বাজারের দর্শন করে আসি। রাস্তা দেখতে পাচ্ছেন, গাড়ি শুধু গাড়ি, টোটো, অটো, সাইকেল, বাইক, এই সবই। তো একটু ফাঁকা হচ্ছে দেখি এবার, তো টুক করে দৌড় মারি। আরও লোক আছে আমার সঙ্গে দাঁড়িয়ে অনেক। এই ঠেলাওয়ালাটা গড়বড় করে দিল, নাই চলে যেতাম। তো ওদিকে পুরো খালি হয়ে গেছে, তো এবারই যাওয়া ভালো, বেশি রিস্ক না নিয়ে। গাড়ির তলায় পড়লে ঠ্যাং একটা তো ভাঙা, আর একটা ঠ্যাংও ভেঙে যেতে পারে। তো এইবার একটা গাড়িওয়ালা আমাকে দয়া করে দাঁড়ালো, আর আমি দৌড় মারলাম। এই যে বাজারে এসে দেখি, এখানে এসে দেখি ওপাশের মাছ বাজারের পাশটা পুরো ভেঙে, মানে ওই এই যে নালা টালা কিছু বানাচ্ছে মনে হয়, তার জন্য এই পাশটা পুরো ভাঙা। তো একটু গুটি গুটি পায়ে মাছ বাজারে যাই, এই মাছের জল কাদা পেরিয়ে।
এত ভিড় এখানে দেখে মনে হচ্ছে ভিড় নেই, যত ভিতরে যাচ্ছি ভিড়, মানে কি মাছ আছে আর কি মাছ নেই সেটা আমি দেখতেই পাচ্ছি না, এতটা ভিড়। আমি তো মন ঠিক করে এসেছি চিংড়ি মাছ নেব, এখান থেকে একটু জায়গা খালি পেয়েছি, এখান থেকেই ঢুকে পড়েছি। তো দেখতে পাচ্ছি ওই যে দূরে ছোট ছোট চিংড়ি মাছ, খুব ছোট না খুব বড়ও না। দরদাম করলাম, বললো এক পাও চিংড়ি মাছ হচ্ছে 80 টাকা। তো 80 টাকা দিয়ে এক পাও চিংড়ি মাছ আমি নিয়ে নিলাম। ওই যে দিচ্ছে দেখতে পাচ্ছেন, ওইগুলো নিয়ে নিলাম। তো কালকেই দেখতে পাবেন চিংড়ি মাছগুলো কত বড় কত ছোট, ছোট বড় নয়, ছোট ছোট চিংড়ি মাছ এনেছি আমি। তো নিয়ে নিলাম এখান থেকে চিংড়ি মাছ। তো এই যে এবার বাড়ির দিকে যাব, মানে আর একটু সবজি বাজার দেখি এপাশ থেকে শশা নিতে ইচ্ছে করে, কিন্তু শশার দাম শুনে শশা যদি ভালো লাগে নিতে ইচ্ছা করে, কিন্তু দাম শোনার পর শশা যদি দেখে পছন্দ না হয় তাহলে আর নিতে ইচ্ছা করে, তো সেই কারণেই বলছি। তো একটু যাই দেখি। আর এই হাতে ফোন আর পার্স আছে এক হাতে, আর এক হাতে হচ্ছে সবজি। আমার এত ভয় লাগে এই রাস্তায় এই সিগন্যালগুলো পার হতে, মানে হাতে যদি ফোন থাকে আমার শুধু মনটা টুকুস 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 হয়। মানে আমি কয়েকবার, একবার নয় কয়েকবার দেখেছি এরকম রাস্তায়, মানে হাত থেকে পকেট থেকে ফোন তুলে নিয়ে ছুট, এক দৌড়ে আর ধরা যায় না ওদেরকে। তার আমার তো জান প্রাণ সুখ শান্তি সবকিছুই আমার এই ফোনটা, তো তার জন্য একটু মায়া বেশি ফোনটার উপরে, তাই ভয়ও লাগে আমার একটু এই ফোনটার জন্য। তো আমি রাস্তা পার করে বহু কষ্টে চলে এসেছি এপারে। এপারে এসে আবার এই যে দেখছি এই করলাগুলো বলে কি 20 টাকা পাও, 20 টাকা পাও দিয়ে এই উচ্ছে আমি নেবো না কিছুতেই। আর কদিন পরে উচ্ছে খাবো, উচ্ছে তো খেয়েছি আগে, কদিন উচ্ছে আবার বন্ধ করি, তো সঞ্জয়বাবু বাড়ি আসুক তখন আবার উচ্ছে খাবো। এখন আর উচ্ছে টুচ্ছে খাবো না, অত দাম দিয়ে আমি সবজি কিনবই না কিছুতেই। তা বাজার ঘুরছি, কিছুই পছন্দ হচ্ছে না। আর সঙ্গে যা কিনে ফেলেছি সেই হাতের যা বোঝা হয়েছে, এই বোঝা নিয়ে আমি হাঁটতেও পারছি না। তো কিন্তু এই জিনিসটা দেখলে আমার ভীষণ খেতে ইচ্ছা করে, এটা আমার ফেভারিট ফ্রুটের মধ্যে একটা পড়ে। আমি বলছি অল্প করে দাও, উনি আমাকে ওটা দেখাচ্ছে, বলে এটা 3 কিলো, এটা নিয়ে যাও। আমি অত নিয়ে কি করবো, বাড়ি পর্যন্ত তো পৌঁছাতে হবে, রাস্তায় পড়ে থাকলে তো হবে না, এগুলো নিয়ে আমাকে বাড়ি পর্যন্ত যেতে হবে। তারপর বললাম যে ওটা নয় এটা দাও। তারপরে ওজন করছে, সোনার দাঁড়ি ওজন করে ইনি, সোনার দাঁড়ি ওজন টোজন করে 1.5 কিলোর একটু বেশি হচ্ছে, উনি আর খুঁজেই পাচ্ছে না কোন বাটখারাটা চাপ হবে। লাস্টে বলছে ঠিক আছে দাও 30 টাকা দাও, 1.5 কিলো হয়েছে। তো তাই দিয়ে দিলাম আমি। তারপরে এই যে চলে এসেছি এখানে দই নিতে, টক দই নেবো।
मुझे दही दे दीजिए, पैकेज वाली।
ওই যে বললাম না দই বেগুন বানাবো, তো তার জন্য টক দই নেবো। আর এমনি আমি দইটা খেতে খুব ভালোবাসি, তো দইটা আমি মাঝে মধ্যেই নিয়ে থাকি, প্রত্যেক দিন নিই না, মাঝে মধ্যেই নিই। তো এই আধা কিলো দই 35 টাকা নেয়, তো ওই এক প্যাকেট নিয়ে নেবো, ব্যাস নিয়ে এবার সোজা যাবো বাড়ির দিকে। আর কোনো খাবার টাবার কিছু নিয়ে নিই ওদের জন্য, ওই যে তরমুজটা নিয়েছি, বাড়ি গিয়েই তরমুজটা কাটবো আর কেটে সবাই মিলে খেয়ে নেবো। আমিও তরমুজ খেতে ভালোবাসি, আমার দুই মেয়েও তরমুজ খেতে ভালোবাসে।
বাবা, 10 টাকার এতগুলো লঙ্কা দিয়েছে। আমি বললাম ঝাল হবে না, গন্ধ শুকে দেখি ওরে বাবা, ঝাল তো হবে একদম ভীষণ। কি বাজার আনলাম, ফিরে দিই আর এইটা এখন কাটি।